মোহনপুর পশ্চিমপাড়া স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে পালিত হল বসন্ত উৎসব 2024। এই উপলক্ষে আয়োজিত বর্ণাঢ্য প্রভাত ফেরি মোহনপুর উপস্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু হয়ে মোহনপুরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এতে অংশগ্রহণ করে মোহনপুর পশ্চিমপাড়ার গ্রামবাসী, নিক্কন ইনস্টিটিউট অফ ড্যান্সের ছাত্রীরা, জাফরপুর এয়ারফোর্স পাড়ার অধিবাসী বৃন্দ সহ ওয়েলফেয়ার সোসাইটির সদস্যগণ। নিক্কনের শিল্পীরা সুন্দর নৃত্য পরিবেশনের মাধ্যমে উপস্থিত দর্শককে মোহিত করে তোলে। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক তথা মোহনপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য রাজু সাধুখাঁ জানালেন, অনেক বছর ধরে এই অনুষ্ঠান চলছে। সকল এলাকাবাসী, সাংস্কৃতিক দল ও সকল সদস্যগণের সক্রিয় সহযোগিতায় এই অনুষ্ঠান এত সুন্দর হয়ে উঠেছে, এই জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানান। অনুষ্ঠান শেষে কচিকাঁচা সহ বসন্ত উৎসবে যোগদানকারী সবাইকে মিষ্টিমুখ করানো হয়। এইভাবে সারা বছর ধরে বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করে থাকে রাজু সাধুখাঁ মহাশয়। এলাকার মানুষ তার সঙ্গে সম্পূর্ণ সহযোগিতাও করেন। এলাকার মানুষের আশীর্বাদ নিয়ে অল্প কিছুদিনের মধ্যেই রাজু সাধুখাঁ পঞ্চায়েত সদস্যের সাথে সাথে একটি সামাজিক মুখ হয়ে ওঠে এলাকায়। আজকের এই পূর্ণ দিনে আমরাও সংবাদ বঙ্গবাণীর পক্ষ থেকে তার শুভকামনা করি, সে যেন আরও আরও অনেক সামাজিক কাজের মাধ্যমে নিজেকে লিপ্ত রাখে।
আজ স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ারের পরিচালনায় আপনাদের বসন্ত উৎসব হচ্ছে, কি বলবেন?
আমরা গত 3 বছর ধরে স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির ইনভাইটেশনে আমরা আসছি। তো খুবই ভালো লাগে যে এরকম একটা বসন্ত উৎসবের ওরা আয়োজন করে। আর আমিও চেষ্টা করি আমার বাচ্চাদেরকে নিয়ে একটা প্রভাত ফেরির মাধ্যমে একটা শান্তিনিকেতনের একটা ফিল আনার, যাতে যারা যারা দেখে এই অনুষ্ঠানটা তাদের যাতে ভালো লাগে, গার্জেনরা যাতে উৎসাহ পায়, বাচ্চারাও যাতে উৎসাহ পায়। আর এই উৎসবটা করার জন্য বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটিকে মানে অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের উৎসব অনুষ্ঠান তো এখন প্রায় উঠেই যাচ্ছে, তো এটা করাতে মানে আমরা ভীষণ ভীষণ আনন্দিত।
এই ব্যাপারে রাজু সাধুখাঁকে কি বলবেন?
<laughs> হ্যাঁ, অবশ্যই, দাদা তো সবসময় সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছে এবং দাদা সবসময় আমাদেরকে খুবই হেল্প করেছে যখন যা বলেছি তার জন্য।
একটা সামাজিক ছেলে।
তো দাদাকে তো অসংখ্যই ধন্যবাদ।
আজকে আপনার এলাকায় বসন্ত উৎসব চলছে, বসন্ত উৎসব নিয়ে কি বলবেন?
একদম। বসন্ত উৎসব নিয়ে বলার তো অনেক কিছুই আছে, সময় যেহেতু খুব সংক্ষিপ্ত। বিগত বছরের ন্যায় এবছরও অনুষ্ঠানটা আমরা সকলে মিলে মানে মোহনপুর পশ্চিমপাড়া স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এই প্রোগ্রাম নেওয়া হয়। প্রোগ্রাম বর্তমানে আমাদের তৃতীয় বছরে পা দিয়েছে। তো আজকে আমাদের মোহনপুর পশ্চিমপাড়ার মানে ম্যাক্সিমাম আপামর জনসাধারণ এবং ছোট ছোট কুচো কাচারা, আর এই কুচো কাচাদের নৃত্য মানে পরিবেশনায় যিনি আমাদের দিদিমণি মৌমিতা, সেও আমার গ্রামের, তার সারা বছরের যে প্রচেষ্টা আজকের এই দিনটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের গ্রামের সমস্ত কুচোকাচাদের যে নৃত্য পরিবেশন এবং এই যে বসন্ত উৎসবের ছোঁয়া আমরা পাই এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে, তো স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোক্তা আমাদের ভাই রাজু সাধুখাঁ, মানে ওর সম্পর্কে বললে কিছু কম বলা হবে, তাই আমি বিশেষ কিছু বলবো না। রাজু এই ধরনের অনুষ্ঠানগুলো আরও আরও বেশি করে আনুক আমাদের সামনে এবং আমাদের গ্রামের শ্রীবৃদ্ধি হোক, এবং এই বছরও যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেননি তারা যেন আগামী বছরে আসেন এবং আমাদের অনুষ্ঠানটাকে আরও সাফল্যমণ্ডিত করে তোলেন। নমস্কার।
হ্যাঁ,
আমরা আমাদের মোহনপুর পশ্চিমপাড়া হেলথ সেন্টারের সামনে থেকে আমাদের অনুষ্ঠানটা শুরু করেছি। আমরা পুরো মোহনপুর কেন্দ্র করে টোল ট্যাক্স কুন্ডুবাড়ি হয়ে বর্তমান যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা চালবাজার এয়ারফোর্স পাড়া, এবং এখানকার যারা আমাদের আপামর জনসাধারণ রয়েছেন তাদের মানে কি বলবো অদম্য প্রচেষ্টা এবং তাদের সহযোগিতায় অনুষ্ঠানটা আরও আরও বেশি প্রাণবন্ত হয়ে উঠেছে এবং আগামী দিনে তাদের আমরা আরও সহযোগিতা পাবো, এটাই কামনা করি। ধন্যবাদ।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring। এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service। আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
ক্যামেরায় দেবাশিস পালের সঙ্গে অভিজিৎ সেনের রিপোর্ট, সংবাদ বঙ্গবাণী।